ফুলবাড়ীতে আর্ন্তজাতিক মানবাধিকার কমিশনের সদস্যদের মাঝে নগদ অর্থ প্রদান।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, চণ্ডীপুর ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর। দিনাজপুরের ফুলবাড়িতে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি এর সদস্যদের মাঝে নগদ অর্থ প্রদান করা হয়েছে। বুধবার বিকেল তিনটায় ফুলবাড়িতে আন্তর্জাতিক মানবাধিকার commission I H R C Bangladesh trust Phulbari উপজেলা কমিটির সকল সদস্যদের মাঝে নগদ অর্থ প্রদান করেন সংগঠনের ভাইস চেয়ারম্যান আহাদ আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ভাইস চেয়ারম্যান আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি আহাদ আলী। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি এর ফুলবাড়ী উপজেলা শাখার সভাপতি শফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপদেষ্টা দিনাজপুর জেলা আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি এর শাহাদত হোসেন শাহজুল, উপদেষ্টা দিনাজপুর জেলা আন্তর্জাতিক মানবাধিকার কমিশন এর মুর্তুজা হক অস্টিন, সাধারণ সম্পাদক আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের কেন্দ্রীয় কমিটির ঢাকার মাফিকুল ইসলাম, আন্তর্জাতিক মানবাধিকার কমিশন কেন্দ্রীয় কমিটির সদস্য সেকেন্দার আলী, দিনাজপুর জেলা পরিচালক মমিন মণ্ডল, সহ পরিচালক সেলিম সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক নাদিম হোসেন, ফুলবাড়ী শাখা সাধারণ সম্পাদক আজিজুর রহমান, দিনাজপুর জেলা সিনিয়র সভাপতি আয়ুব আলী, সহসভাপতি সাকওয়াত আলী, সাংগঠনিক সম্পাদক আবু তাহের সহ আরও অনেকে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সভাপতি বগুড়া জেলা আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি বাংলাদেশ ট্রাস্ট। আয়োজনে ছিলেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি ফুলবাড়ী উপজেলা কমিটি। এ সময় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, চণ্ডীপুর ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।